আজকে আটা দিয়ে বিস্কিট তৈরি করে দেখাবো। শুধুমাত্র হাফ কাপ তেল আর আটা দিয়ে এই বিস্কিটগুলো আমি তৈরি করে নিয়েছি। আর বিস্কিটগুলো আমি চুলায় বেক করেছি। হুবহু বেকারি স্টাইলে আর সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো। আর খেতে হবে অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে আসি। বিস্কিট তৈরির জন্য এখানে আমি রান্নার তেল নিয়ে নিচ্ছি হাফ কাপ, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনির গুঁড়া। চিনিটাকে আমি একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, এতে করে এটা খুব তাড়াতাড়ি মিশে যাবে। আর সামান্য একটু লবণ দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো চিনির গুঁড়া তেলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ আটা আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে সুজিটা দিলে বিস্কিটগুলো অনেক বেশি মুচমুচে হবে। তারপরে এর মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিস্কিটের স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে নিচ্ছি। হাতের কাছে বাটার থাকলে বাটারটাও এখানে দিতে পারেন। তারপরে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে আমি ছোট ছোট করে বিস্কিট শেপে তৈরি করে নেব। তবে এইটাকে যদি আপনি 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রেখে দেন তাহলে রেজাল্টটা ভালো আসবে। আমি 5 মিনিটের মতো এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর অপর পাশে আমি যে ট্রেতে বিস্কিটগুলো বেক করব সেই ট্রেটা প্রিপেয়ার করে নিচ্ছি। আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে বিস্কিটগুলো খুব ভালোভাবে মোল্ড আউট করা যাবে। আর 5 মিনিট পরে আমি বিস্কিটগুলো তৈরি করে নেব। আর এরই মধ্যে ডোটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে গেছে। প্রথমেই পরিমাণ মতো ডো নিয়ে আমি হাতে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। তারপরে দুই হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে রাউন্ড শেপ করে নেব এবং হালকা একটু চাপ দিয়ে চ্যাপটা করে নেব। তো এভাবেই কিন্তু বিস্কিটগুলো তৈরি করে নেওয়া যাবে। তবে সবগুলো বিস্কিটের সাইজ যেন সমান হয় তার জন্য আমি একটা কুকি কাটারের সাহায্যে বাকি বিস্কিটগুলো তৈরি করে নেব। এতে করে কোনোটা ছোট বা কোনোটা বড় এরকম হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনাদের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে কোনো কৌটোর মুখ বা ছোট বাটি এখানে ব্যবহার করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কত সহজভাবে বিস্কিটটা আমি তৈরি করে নিলাম। আর একইভাবে আমি সবগুলো বিস্কিটই তৈরি করে নেব। আর বিস্কিটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এই বিস্কিটটা যেন সুন্দর একটা কালার আসে তার জন্য একটা ডিমের কুসুম নিয়েছি এবং কুসুমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা ব্রাশের সাহায্যে এই ডিমটাকে বিস্কিটের উপরে একটু ব্রাশ করে নেব। বিস্কিটের উপর ডিমের কুসুম একটু ব্রাশ করে দিলে বিস্কিটের কালারটা কিন্তু দারুণ আসে। তো সবগুলো বিস্কিটের উপর এরকম হালকা করে ডিমের কুসুমটাকে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এরপরে বিস্কিটের উপর আমি কিছু বাদাম কুচি ছড়িয়ে নেব, এতে করে বিস্কিটের টেস্টটাও যেমন বেড়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো এরই মধ্যে আমাদের বিস্কিটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে বেক করে নিতে হবে।
আমি একটা স্টিলের পাতিল গরম করে নিয়েছি এবং তার উপরে ট্রেটাকে দিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে ঢাকনাটা যদি ছিদ্র থাকে সেটা বন্ধ করে দেবেন। এবার এটাকে বেক করে নেব 15 মিনিট। 15 মিনিট পরে এর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেক হয়ে গেছে। এর উপরের কালারটাও অনেক সুন্দর এসেছে। এখন এটাকে ঠান্ডা করে নেওয়ার পরে মোল্ড আউট করে নিতে হবে। গরম থাকা অবস্থায় কোনোভাবে মোল্ড আউট করা যাবে না, এতে করে বিস্কিটগুলো কিন্তু ভেঙে যাবে। একদমই সহজ রেসিপিতে বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবার বিস্কিটগুলো ভেঙে শেয়ার করছি, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।